এই গরমের দিনে খাওয়ার জন্য একটি পারফেক্ট রেসিপি নিয়ে আমি আজকে হাজির হয়েছি। নমস্কার, ujaaner Ranna Bannaর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করতে চলেছি মাছের ঝোল। তো মাছের ঝোল করার জন্য যে কোনো মাছ নিতে পারেন আপনারা, রুই, কাতলা, বাটা। তো মাছটা বেছে নিয়ে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে সর্ষের তেলে ভেজে নিন হালকা করে। এবার পছন্দ মতো সবজি নিন আপনারা। আমি এখানে নিয়েছি পেঁপে, কাঁচকলা, আলু, বেগুন, পটল, ঝিঙে আর এগুলোই নিয়েছি। এগুলো এবারে ভেজে নেবো একটু। প্রেশার কুকার নিয়েছি আমি এখানে। প্রেশার কুকারে সামান্য তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে সবজিগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দেবো সামান্য নুন আর একটু হলুদ গুঁড়ো। দুটো সিটি দিয়ে দিন, সবজিটা তাহলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এদিকে সবজিটা সেদ্ধ হতে থাকুক আর আপনারা এদিকে একটা মশলার পেস্ট করে নিন। মশলা পেস্টের জন্য আমি এখানে মিক্সিং বোলের মধ্যে নিয়েছি চারটে পাঁচটা কাঁচা লঙ্কা, গোটা ধনে আর গোটা জিরে। এবার এগুলো দিয়ে এক জল দিয়ে একটা খুব মিহি পেস্ট তৈরি করে নেব। কড়াইতে আবার দিয়ে দিয়েছি সামান্য কিছুটা সর্ষের তেল, দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো নুন আর একটু হলুদ গুঁড়ো। মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে সেদ্ধ করে রাখা সব সবজিগুলো এখানে দিয়ে দেব। সবজিটা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিন সামান্য নুন আর একটু চিনি স্বাদ মতো দিয়ে দিন। কয়েকটা কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিন। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দিন। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিন এর মধ্যে। ব্যাস, তাহলে রেডি হয়ে যাবে দুপুরের দিনের গরমের দুপুরের দিনের একটি ঝোল হালকা পাতলা। খান আর বলুন কেমন হয়েছে।